উন্নত চিকিৎসার জন্য বৃহস্পতিবার মধ্যরাতের পর অথবা শুক্রবার ভোরে লন্ডনে নেওয়া হবে bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। সবকিছু ঠিক থাকলে কাতার সরকারের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে তাকে লন্ডনে নেওয়া হবে। এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. বৃহস্পতিবার দুপুরে এভারকেয়ার হাসপাতালের বাইরে খালেদা জিয়ার চিকিৎসা সর্বশেষ পরিস্থিতি সাংবাদিকদের জানান জাহিদ হোসেন। এ সময় তিনি বলেন, বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুসারে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। bnp র মিডিয়া সেল জানিয়েছে, এয়ার অ্যাম্বুলেন্সে খালেদা জিয়ার সঙ্গে যাবেন চোদ্দ জন। তার সঙ্গে থাকবেন তার পরিবারের সদস্যরা, চিকিৎসক দল, নিরাপত্তা কর্মী ও গৃহপরিচারিকা। তালিকা অনুসারে খালেদা জিয়ার সঙ্গে যাবেন তার পুত্রবধূ সৈয়দা শর্মিলা রহমান। খালেদা জিয়ার চিকিৎসক doctor A Z M Zahid Hossain আছেন সফরসঙ্গীর তালিকায়। আছেন bnp চেয়ারপারসন উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ আনামুল হক চৌধুরীও। গত বারো দিন ধরে bnp চেয়ারপারসন খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে বলে জানা গেছে। এদিকে বৃহস্পতিবার bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন ফেসবুকে এক পোস্টে জানিয়েছেন, সঙ্গে থেকে খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যেতে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান শুক্রবার সকালে ঢাকায় পৌঁছানোর চেষ্টা করবেন। তবে তিনি পৌঁছানোর আগেই ফ্লাইটের ব্যবস্থা করা গেলে কিংবা তার আসা না হলে bnp চেয়ারপারসনকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন তার ছোট ছেলের স্ত্রী শর্মিলা রহমান, কয়েকজন চিকিৎসক ও তার ব্যক্তিগত সহকারী। এর আগে উন্নত চিকিৎসার জন্য গত জানুয়ারি মাসে লন্ডনে গিয়েছিলেন খালেদা জিয়া। সেখানে প্রথমে হাসপাতালে, পরে ছেলে তারেক রহমানের বাসায় থেকে তিনি চিকিৎসা নেন। প্রায় চার মাস পর গত ছয় মে তিনি দেশে ফেরেন।